সম্প্রতি কাশ্মীরের পাহেলগাঁওতে জঙ্গি হামলায় নিহত হয়েছেন প্রায় ছাব্বিশ জন। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে সরব দেশের সর্বস্তরের মানুষজন। জঙ্গি হামলার নিন্দা জানিয়ে সমাজের সর্বস্তরের মানুষজন যেমন রাস্তায় নামছেন, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তির দাবিতে সরব বিভিন্ন মানুষ। পূর্ব বর্ধমান জেলাতেও নানান স্বেচ্ছাসেবী সংগঠন, রাজনৈতিক দল, অরাজনৈতিক মঞ্চ তারা রাস্তায় নামছে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে। বর্ধমান শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তনীরা তারা রাস্তায় নামলেন। জঙ্গি হানায় নিহত মানুষদের আত্মার শান্তি কামনা করে যেমন মোমবাতি জ্বালানো হলো, পাশাপাশি ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদের অবিলম্বে কঠোর শাস্তি দিতে হবে এই দাবিও জানালেন প্রাক্তনীরা। বর্ধমানের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তনীরা তারা রাস্তায় নেমে এই দাবিতে সরব হয়েছেন। ভারতবর্ষের নানা প্রান্তে মানুষজন যেমন প্রতিবাদে সরব হচ্ছেন কাশ্মীরে জঙ্গি হামলার, তেমনই পূর্ব বর্ধমান জেলা জুড়েও বিভিন্ন স্তরের মানুষজন ধারাবাহিকভাবে প্রতিবাদ জারি রেখেছেন। মৃতদের আত্মার শান্তি কামনা করছেন যেমন মানুষ, তেমনি যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে কঠোর শাস্তির দাবিতে সরব হচ্ছেন নাগরিকরা। বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে মোমবাতি জ্বালিয়ে মৃতদের আত্মার শান্তি কামনা, পাশাপাশি জঙ্গি হামলার প্রতিবাদ জানিয়ে সরব হলেন সমাজের সর্বস্তরের মানুষজন।
আমরা আজকে বর্ধমানের বিভিন্ন স্কুল কলেজের যে প্রাক্তন স্টুডেন্টরা রয়েছে, তারা আমাদের বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওতে যে বর্বর নির্মম সন্ত্রাসবাদী হানা হয়েছিল এবং মৌলবাদী হানা হয়েছিল, তাতে আমাদের নিরীহ মানে ছাব্বিশ জন পর্যটক, ভারতবাসী ইনক্লুডিং আমাদের বিদেশি দুজন পর্যটক ছিল, তা তাদের মৃত্যুবরণ করতে হয়েছিল, অথচ নিরীহ পর্যটকদের কোনো দোষ ছিল না। আসলে এইগুলো একটা সন্ত্রাসবাদী মৌলবাদী চক্রান্ত কাশ্মীরের সুস্থিতি নষ্ট করার জন্য, এবং আমরা বারবার এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি। এর আগেও আমরা পুলওয়ামায় যে আমাদের নিরীহ আমাদের যে সৈনিকদের হত্যা করা হয়েছিল সেখানেও আমরা প্রতিবাদ করেছিলাম, কিন্তু সন্ত্রাসবাদীদের যে সন্ত্রাস সেটা কিন্তু কমছে না। ফলে আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছি। আমরা এই শান্তিপূর্ণ মিছিল করছি মানে এই নয় যে আমরা শান্তিপূর্ণভাবে চাইছি যেটা হবে না, আমরা চাইছি ভারতবর্ষ এর বিরুদ্ধে সশস্ত্র হানানিক এবং তাদের সমূলে মানে নষ্ট করুক এবং রক্তের বদলা যাতে রক্ততে নেওয়া যায় সেই ব্যবস্থা করুক। আমি জানি যে ভারতবর্ষের সরকারের সে ক্ষমতা আছে, কিন্তু ভারতবর্ষের মানুষ অত্যন্ত সহনশীল, তারা সমস্ত কিছু বিচার করে সমস্ত কিছু দেখে তবে পাল্টা হানা দেবে। তাই আমরা চাইছি যাতে এর তীব্র একটা প্রতিবাদ হয়, সেই প্রতিবাদের জন্যই আমরা আজকে এই মিছিল করি। আপনারা জানেন যে ওই বীরহাটার যে ঘড়ির মোড় আর কি, সেইখান থেকে শুরু হয়েছিল মিছিল এবং এই কার্জন গেটে এসে আমরা মোমবাতি জ্বালিয়ে ছাব্বিশ জন যে মারা গেছে নিরীহ পর্যটক, তাদের আত্মার প্রতি শান্তি কামনা করে আমরা এই মোমবাতি মিছিল।